আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কেন মেক করা জানেন? আমি আর 2 থেকে 2 বছর আগে যখন কেক বানানো শিখছি, তো অনেক আশা ছিল নিজের একটা কেকের বিজনেস হইব, নিজের কেক নেওয়া মানে নিজের পথগুলো চলবো। বাইরে বাই এমন যে মানে এমন সাল চলতেছে 24, সরি 25, তাই সবাই কেক বানায়। এখন ধরেন যদি মানে বানাইতে যাই, বলবে এর কপি করছে, এর কপি করছে। মানে কেক যে বানাইতে পারতাম, একটা সেল করার ইচ্ছা ছিল, ওগুলো সব ভুইলাই গেছি। খালি ওতেরা কেক বানায়, আমরা দেখা দেখা মন ভরতেছি। মানে আমাদের তো আপনার ওই মানে পারি না, এমন হয়ে গেছি গা যে মানুষ কি পরিমাণে যে কেকের ভিডিও বানায় জাস্ট ভাইরাল হইতেছে। মানে কিছু বলার নাই গা। মানুষ এত পরিমাণে কেক বাইরে ভাই এখন ডাইনে যাই বামে যাই, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউব বলেন, যে কোনো প্ল্যাটফর্মে এই কেক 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 নিয়ে বিজনেস, কেকের বিজনেস, কেকের বিজনেস। সবাই যদি কেক বানাইতে পারে, খাইবো কাঠা? আমি তো এই কথা ভাবতেছি যে এত যদি কেক বিক্রেতা হয়, তাহলে কেক কিনে খাইবো কে? মানে সবাই তো কেক যেহেতু সেল করতেছে। আর মাঝখানে আমার ইচ্ছাটা তো হারাই গেল। চাকরির বাজারে যে অবস্থা, চাকরি খুঁজতে গেল কুইরামি লাগে, মানে বলার ভাষা নেই। সবাই যদি আমরা কেক পুডিং এক একটা বানায় বানায় বিক্রি করে, আমরা তো কি করলাম, ঘরে বয়া বয়া জামাইয়ের কোথায় খাওয়ান লাগবো। যে টাকা ধরেন কিছু চাইছি যে লাগবো দেওয়া। আগে তো একটা মানে আত্মনির্ভরশীল একটা বিষয় আসছিল যে না নিজে এই জিনিসটা পারবো। ও মা আবার যেটা পারি সেটা লিয়ে করে, গুণ তো কিচ্ছুই নেই। না পারি একটু মেকআপ লাগাইতে, না পারি সাজাইতে, না পারি আপনার হাতে মেহেদি দিতে, কোনো গুণ নাই কা। তার মধ্যে সবাই দেখি যা একটু গুণ হয়েছিল কেকের, ওই গুণটাও দেখি সবার মাঝে। এখন যদি করতে চাই, হেতেরা কবে আমাদের দেখা দেখাইছে। আর ধরেন ঘরের স্বামীজনরা, তারা তো বলবে আরে কি কোনো গুণই নেই, যেই গুণটা আছে সেই গুণটা হলো সবার মধ্যে আছে। আমার আর ইচ্ছাই হারাই গেল। এখন কী করবো, পরের চাকরি তো ভালো লাগে না, পরের চাকরি ভালো লাগে না, নিজের কোনো গুণও নেই। তাহলে ভাই মানুষের মাঝে আল্লাহ দিলে কত গুণ, মানে গুণ থাকা ভালো। আমার মধ্যে কোনো গুণ নেই, খালি এই যে খাওয়ান আর মোবাইল টিপা ছাড়া। মোবাইল আমি রাইতে 12টা 1টা 2টা 3টা পর্যন্ত টিপতে পারি, সকালে ঘুম ভাঙে না। তার মধ্যে আর মোবাইল চাপতে পারি, খাইতে পারি, খাওয়ার গুণ ছাড়া আর কিচ্ছু নাই গা। তো কিচ্ছু আর বলার নাই গা, সবার এত গুণ থাক, গুণ থাকা ভালো, সবই আল্লাহ তাআলার রহমত, নাহলে এত গুণ হইব কে লেগা? আল্লাহ আমার কি লেগে কোনো গুণ দিল না? আমি তো এটা নিয়ে অনেক আফসোস করতেছি। এটা কি কোনো কথা? এটা হইতে পারলো? আমার কোনো গুণ হলো না, যাও একটা গুণ হয়েছিল, এই গুণটাও দেখি সবার মাঝে আছে। মানে back to back copy paste বলতে গেলে। ওদেরও কেক বানানোর গুণ, আমাদের কেক। আর যেই পরিমাণে মানে কেকের নিয়ে বিজনেস বাড়তেছে সবার মাঝে, সেই জায়গাতে আমি কিছুই না।